এবার আরও বিপাকে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ইডি পঞ্চম অতিরিক্ত চার্জশিট জমা দিয়েছে আদালতে। সেখানে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম রয়েছে। ওই সংস্থার টাকা কোথায় কিভাবে লেনদেন হয়েছে চার্জশিটে তা বিশদে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডির দাবি, নগদ টাকা বারবার হাতবদল হয়েছে। চার্জশিটে বলা হয়েছে, কাগজের নোটকে টোকেন হিসেবে ব্যবহার করা হতো, নোটের সিরিয়াল নম্বর মিলিয়ে টাকা দেয়া নেওয়া হতো, সেই টাকা ঢুকতো লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে। এই প্রক্রিয়ায় একাধিক মিডলম্যানের সন্ধানও পেয়েছে ইডি। তাদের একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলেও চার্জশিটে জানিয়েছে তারা, এবং তারা কার্যত স্বীকারও করেছে। চার্জশিটের 108 নম্বর পৃষ্ঠায় ইডি জানিয়েছে, হর্ষবর্ধন কয়াল নামে এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে টোকেনের হিসেবের নোটের ব্যবহারের কথা তারা জানতে পেরেছে। ওই ব্যক্তি কয়াল সিকিউরিটিজ প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর। চার্জশিটে অভিযুক্তদের তালিকায় এই সংস্থায় নাম রয়েছে 37 নম্বরে। ইডির আরও দাবি, তদন্তকারী আধিকারিকদের হর্ষবর্ধন জানিয়েছেন, লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে তার সংস্থার যোগাযোগ করিয়ে দিয়েছিলেন মোহিত আগরওয়াল নামে এক ব্যক্তি। তাকে মিডলম্যান বলে উল্লেখ করা হয়েছে। হর্ষবর্ধন তদন্তকারীদের কাছে দাবি করেছেন, টাকা দিতে অথবা নিতে মূলত দুজনকে পাঠাতেন মোহিত। তাদের নাম গণেশ সাউ এবং মুকেশ আগরওয়াল। মধ্য কলকাতার ডালহৌসি এলাকার একাধিক জায়গা থেকে তারা টাকা নিয়ে যেতেন। ইডি চার্জশিটে জানিয়েছে, কোথা থেকে টাকা নিতে হবে মোহিতই তা ফোন করে জানিয়ে দিতেন তার কর্মচারীদের। ওই কর্মচারীদের হাতে থাকত একটি বিশেষ নোট, যার কাছ থেকে টাকা নিতে হবে ওই নোটের সিরিয়াল নম্বর তাকেও মোবাইলে পাঠিয়ে দিতেন মোহিত। 2 নম্বর মিলে গেলে টাকার লেনদেন সম্পূর্ণ হতো। কখনো কখনো মোহিত নিজেও টাকা সংগ্রহ করতেন ওই পদ্ধতিতে। ইডিকে এইসব তথ্য হর্ষবর্ধনই জানিয়েছেন বলে চার্জশিটে উল্লেখ করা হয়েছে। চার্জশিটে আরও জানানো হয়েছে, মোহিতকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে ইডি। তিনি আবার তদন্তকারীদের কাছে পঙ্কজ আগরওয়াল নামে আরও এক অন্য ব্যক্তির কথাও বলেছেন। দাবি, পঙ্কজের মাধ্যমে হর্ষবর্ধনের সংস্থার সঙ্গে মোহিতের যোগাযোগ ঘটে। পঙ্কজ আবার তদন্তকারী আধিকারিকদের মুখোমুখি হয়ে সত্যেন্দ্র কুমার ঝুনঝুনওয়ালার নাম করেছেন। দাবি, লিপস অ্যান্ড বাউন্সের সঙ্গে তার যোগাযোগ করিয়ে দেন ঝুনঝুনওয়ালা। চার্জশিটে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর নামও উল্লেখ করেছে ED. Sujoy Krishna Bhadra lips and বাউন্সের ডিরেক্টর পদে ছিলেন। একাধিক ফর্মেও তার স্বাক্ষর রয়েছে। উল্লেখ্য, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্ডসের নাম আগেই উঠে এসেছিল। ওই সংস্থার ডিরেক্টর পদে ছিলেন অভিষেক বন্দোপাধ্যায়। তার বাবা এবং মাও ছিলেন সংস্থার অন্যতম ডিরেক্টর। এই সংস্থা যে তারই, তা জানিয়েছিলেন অভিষেক। 2024 সালের লোকসভা নির্বাচনের আগে আনন্দবাজার অনলাইনকে দেওয়া সাক্ষাৎকারে ওই সংস্থার কাজ ও ব্যবসা নিয়ে মুখ খুলেছিলেন তিনি। সংস্থার কাজ বেশিরভাগটাই দেখাশোনা করতেন সুজয় কৃষ্ণ ভদ্র। ইডি জানিয়েছে, 12 থেকে 2016 পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর পদে ছিলেন কাকু। সংস্থায় তার সরাসরি নিয়ন্ত্রণ ছিল। তিনি ছিলেন লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিং অফিসার। সংস্থার আর্থিক দিকটি তিনিই দেখতেন। 2023 সালের মে মাসে সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করে ইডি। তার আগে ওই সংস্থার দপ্তর, কাকুর বাড়ি ও অফিসে হানাও দিয়েছিল তদন্তকারী আধিকারিকেরা। সেই সময় মিলেছিল একাধিক গুরুত্বপূর্ণ নথি। ইডি জানতে পেরেছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যের দপ্তরে প্রায়ই যেতেন কাকু। চাকরি প্রার্থীদের বাছাই করা, তাদের নিয়োগ করার বিষয়ে মানিকের সঙ্গে তার আলোচনাও হতো বলে দাবি ইডির। লিপস অ্যান্ড বাউন্ডসের যাবতীয় লেনদেনের সঙ্গে প্রাথমিক নিয়োগ দুর্নীতি টাকার যোগ থাকতে পারে বলে মনে করছে কেন্দ্র ওই তদন্তকারী সংস্থা।